Raiganj বন বিভাগের উদ্যোগে সোমবার শেষ হলো কুলিক পাখিরালয়ের পাখি গণনার কাজ। গণনা শেষে এদিন পাখিরালয়ে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে পাখি গণনার কাজে নিযুক্ত এনজিওর প্রতিনিধি এবং বিদ্যালয়ের পড়ুয়া এবং শিক্ষকদের শংসাপত্র, মেমেন্টো ও চারাগাছ প্রদান করা হয়। অনুষ্ঠানে নেতৃত্ব দেন raiganj বন বিভাগের রেঞ্জার মধুমিতা পাত্র। প্রসঙ্গত, রবিবার ভোর থেকে শুরু হয়েছিল এ বছরের পাখি গণনা। raiganj কুলিক পাখিরালয়ের পাখি গণনায় বন বিভাগের পাশাপাশি অংশ নিয়েছিল রায়গঞ্জের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং বিদ্যালয়ের পড়ুয়ারা। পড়ুয়াদের মধ্যে পরিযায়ী পাখিদের প্রতি আকর্ষণ বৃদ্ধি করতে এবারই প্রথম পড়ুয়াদেরকে নিয়োগ করেছিল raiganj বন বিভাগ। গাছ পিছু পাখি অনুযায়ী মোট পাখি গণনা করা হয়েছে। প্রতিটি গাছে মার্কিং করা হয়, এরপর নেস্টিং এর ভিত্তিতে গণনা করা হয় পাখি। রায়গঞ্জের কুলিক পাখিরালয় হল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শামুকখোল পাখির পাখিরালয়। এখানে open bill stork, night heron, cormorant, এগ্রেটের মতো পরিযায়ী পাখিদের সঙ্গে প্রচুর দেশীয় পাখিদের ভিড় দেখা যায়।
মানে বার্ড সেন্সাসের জন্য আমরা এসেছিলাম। প্রতি বছরের মতো এবারও এসেছি।
কেমন লাগছে এসে, কি কি দেখলেন?
ভালোই লাগছে, কারণ বার্ড সেন্সাস সত্যি মানে এই যে চোখে এত কাছ থেকে দেখা এবং বিভিন্ন ধরনের পাখি দেখা, এটা আর নেস্ট গোনা এবং চিক্স গোনা, মানে এবার যেরকম নতুনত্ব যে চিক্স গোনা, এত বছর করেছি, এই প্রথম আমরা চিক্স গুনলাম আর কি।
এখানে আমরা প্রথমে টিম করে ভাগ হয়ে যাই, যেমন সেই টিমগুলোর নাম দেওয়া হয়। একটা টিম যেমন ওপেন বিল স্টর্ক, একটা কর্মোরেন্ট, একটা হচ্ছে রসি আইবিস, একটা হচ্ছে লিটল ইগ্রেট। এরকমভাবে বিভিন্ন টিমে ভাগ হয়ে গিয়ে আমরা বিভিন্ন সাইটগুলোকে চিহ্নিত করি এবং এই যে কুলিক বার্ড স্যাংচুরির যে বিভিন্ন সাইটগুলো এক একটা টিম এক একটা দিকে ছড়িয়ে যায় এবং তাদের উপরে দায়িত্ব দেওয়া হয় যে গাছগুলোর নাম্বার আছে, সেই গাছগুলোর নাম্বার অনুযায়ী নাম্বারগুলো লিখে সেই নির্দিষ্ট নাম্বারে কত সংখ্যক বাসা পাখিরা করেছে এবং সেইখানে এই যে বিভিন্ন ধরনের যে পাখি আছে তাদের কটা করে বাসা আছে সেগুলো গোনা এবং তার সঙ্গে সঙ্গে প্রতি বাসাতে কজন মানে বাচ্চা, কটা বাচ্চা জন্মেছে এবং তাদের প্যারেন্টরা কজন আছে, মানে সেইটা সম্পূর্ণভাবে আজকে লিপিবদ্ধ করা হয়।
মেন কারণ যেটা মানে পক্ষী গণনার কাজে আসা।
আচ্ছা, তারপরে কি করলেন ওনারা?
তো এখানে শুধু পক্ষী গণনাই না, এখানে অনেক কিছু জ্ঞান লাভ হলো, আমাদের বিভিন্ন এক্সপিরিয়েন্স হলো, অ্যাডভেঞ্চার হলো, বিভিন্ন হাসি মজা। তারপরে আমাদেরকে বিভিন্ন ডিএফওর সাথে আমাদের দেখা হয়েছে, বিভিন্ন সম্মানীয় ব্যক্তির সাথে আমাদের দেখা হয়েছে এবং আমাদের খুব ভালো ফিলিংস হয়েছে, মানে খুব ভালো একটা অভিজ্ঞতা।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ sale, biggest sale.
টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান, TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।